ফাইনালি আমাদের ছাদ বাগানের জন্য আজকে মাটি রেডি করলাম। আর এই মাটির মধ্যে আজকে কত কত সার যে মিক্স করলাম, সাথে তো পশু পাখির হাড়ও মিক্স করেছি। আর এই তো সবগুলা বেডের ভিতরে কিন্তু মাটি পুরে দিয়েছি। এই কাজটা করতে একদম আমাদের সকাল 8টা থেকে প্রায় সন্ধ্যা 6টা পর্যন্ত টাইম লেগেছে। অবশেষে ছাদ বাগানের লাস্টে মাটির কাজে কিন্তু একজন আমাদের লোক নিতেই হলো। অনেকে তো বলেছেন ছাদ বাগানের ভিতরে মাটি আসলে আপু টবে কম দিবেন, সেক্ষেত্রে ছাদের ড্যামেজটা কম হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা গোবর রেডি করতেই পারিনি। তবে আজকে মাটির সাথে আমরা কিন্তু 50 কেজি প্রায় কোকোপিট মিক্স করব, আর সাথে কিন্তু 50 কেজি জৈব সারও মিক্স করব। আর এখানে তো আরো আমি কয়েক রকমের সার নিয়েছি। প্রথমেই তো এখানে কোকোপিট আর জৈব সারগুলাকে একদম সুন্দর করে আঙ্কেল মাটিগুলোর সাথে মিক্স করে দিচ্ছিল। যেহেতু কাজগুলা খুবই ভারী আর এগুলো আসলে আমরা দুজনের পক্ষে সম্ভবই হচ্ছিল না, যার কারণে কিন্তু আজকে একজন লোক নেওয়া হয়েছিল। আর এতগুলা মাটির জন্য কিন্তু আমি 3 কেজি টিএসপি সার আজকে দিয়েছি, আর 3 কেজি কিন্তু এখানে মিক্স সারও নিয়েছি, যেটা একদম পুরো মাটিতে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর এখানে কিন্তু 3 কেজি আমরা হাড়ের গুঁড়াও নিয়েছিলাম, যেটা পশু পাখির হাড়গুলাকে একদম গুঁড়া করা হয়, সেটাই কিন্তু মাটির মধ্যে আজকে আমরা মিক্স করে দিব। তবে আমি আগে কখনোই জানতাম না যে হাড়ের গুঁড়াও আসলে গাছের মধ্যে দিতে হয়। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন। এই স্লিম টিটা কিন্তু আপনাদের দুই বেলা খেতে হবে, সকাল আর সন্ধ্যা খালি পেটে। আর যারা নিয়ম করে খাবেন তারাই কিন্তু মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন। অবশ্যই চিনি বা মিষ্টি জাতীয় খাবার কিন্তু একটু কম খেতে হবে। আর এই স্লিম টিটা খেলে কিন্তু আপনাদের গ্যাসের সমস্যাও দূর হবে। আর যাদের থাইরয়েড বা ডায়াবেটিসের সমস্যা আছে তারাও কিন্তু এই স্লিম টিটা খেতে পারেন। এই স্লিম টিটা আপনারা পেয়ে যাবেন বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে, তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই স্লিম টিটা অর্ডার করতে পারেন। আজকে কিন্তু এই ছাদ বাগান করতে এসে কিন্তু অনেক কিছুই আমি জানতে পারছি। আর গাছের জন্য কিন্তু আসলে অনেক খাবার লাগে, যেগুলো না হলে গাছে কিন্তু ফল ধরবে না বা শাকসবজি ওরকম হবে না। আর আমরা যে আজকে মাটিটা নিয়েছিলাম ছাদ বাগানের জন্য, এই মাটিটা কিন্তু একদমই কেঁচো মাটি, পাতা ডাল সবকিছু মিক্স হয়ে কিন্তু একদম পচে গিয়েছিল, যার কারণে কিন্তু এই মাটিটার ভিতরে অনেক বেশি কেঁচো ছিল। আর যে মাটিতে বেশি কেঁচো থাকে সেই মাটিটা কিন্তু অনেক বেশি উর্বর থাকে, যেটা ছাদ বাগানের জন্য একদমই পারফেক্ট মাটি। আর এটার মধ্যে কিন্তু শাকসবজি অনেক বেশি ভালো হবে। আর এই সব সারগুলো দেওয়ার পরে কিন্তু এদিক দিয়ে আঙ্কেল এই সারগুলো আর মাটির সাথে মিক্স করে দিচ্ছিল। আর এদিক দিয়ে প্রায় 6 মাস 1 বছরের যে সবজি পচার যে পানিটা ছিল সেটাই কিন্তু আজকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আর সেটাই কিন্তু আমরা এখন গাছের ভিতর দিয়ে দিব। পচা এই শাকসবজির এক মগ পানি থেকে কিন্তু আমরা প্রায় এক বালতি পানি মিক্স করেছি। অনেকদিন হলো যে গাছে কোনো খাবার দিইনি, যার কারণে কিন্তু প্রত্যেকটা গাছের নিচেই কিন্তু একদম মাটিগুলা হালকা করে দিচ্ছিলাম। আর এই তো পানিগুলা কিন্তু দিয়ে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে তো আঙ্কেলের সব মাটি মিক্স করা হয়েছে। আর এই মাটিগুলা কিন্তু এখন বেডে উঠাতে হবে।
বেডে ওঠানোর আগে কিন্তু আমরা এখানে বেডের মধ্যে খোয়া দিয়ে দিচ্ছিলাম, যেহেতু বেডের নিচে আমরা ছিদ্র করেছিলাম, আর ছিদ্রর মধ্যে যদি ডিরেক্টলি এখানে মাটি দিয়ে দিই, সেক্ষেত্রে ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। এর জন্যই তো খোয়াগুলো প্রত্যেকটা বেডের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি।
তো ভরে ভরে দিচ্ছিল মাটি, আর আপনাদের ভাইয়া নিয়ে এসে দিচ্ছিল আমাকে, আমি আবার দিয়ে দিচ্ছিলাম। আর বেশ কিছুক্ষণ তো আমি এরকম করছিলাম, তারপরে তো আপনাদের ভাইয়াই সব মাটিগুলো এনে এনে প্রত্যেকটা বেডের মধ্যে দিয়ে দিল, আর আমি কিন্তু সবগুলো ছড়িয়ে দিচ্ছিলাম। আর এভাবেই কিন্তু আমরা প্রায় কাজ করতে করতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিল। আর ফাইনালি কিন্তু একদম আমাদের সবগুলা বেডে মাটি দিয়ে ভর্তি হয়ে গেছে। আর এই মাটিগুলোর মধ্যে এত কেঁচো, আমি যখনই দিচ্ছিলাম তখনই কিন্তু কেঁচো দেখা যাচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, এতদিনের কিন্তু কষ্টটা আমাদের আজকে সাকসেস হয়েছে। মাটিগুলোর উপরে আমি উঠেও দেখছিলাম যে মাটিটা আসলে কত দূর নিচে পর্যন্ত যেতে পারে, আর আমি হেঁটে হেঁটেও একটু দেখছিলাম। মাটিগুলোর ভিতর যদি পানি দিয়ে দিই তাহলে কিন্তু মাটিগুলো আরো ডেবে যাবে। ইনশাল্লাহ কালকে থেকে আমাদের এই শখের ছাদ বাগানে কিন্তু শাকসবজি লাগানো শুরু করে দিব। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখতে পাবেন যে কি কি গাছ লাগাই এই বাগানে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।